ভোটকেন্দ্রে ভোট দিতে যাওয়া বিএনপি কর্মীকে কেন্দ্রে ঢুকতে না দেয়া কিংবা ভোট দিতে যাওয়া বিএনপি কর্মীকে কেন্দ্র থেকে বের করে দেয়া। Barisal ৬ আসনে জাতীয় পার্টির নেতা অ্যাডভোকেট বশির আহমেদ সবুজের বিরুদ্ধে বিগত আওয়ামী আমলে এমন অভিযোগ হরহামেশাই আসত। তবে যেই ব্যক্তির বিরুদ্ধে বিএনপি কর্মীদের নির্যাতনের অভিযোগ, সেই অভিযুক্তই গতকাল দলবল নিয়ে বিএনপি নেতাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে যোগ দিয়েছেন বিএনপিতে। ঘটনাটি ঘটেছে Barisal জেলার বাকেরগঞ্জ উপজেলার দাঁড়িয়াল ইউনিয়নে। শনিবার বিকেলে কামারখালী কলেজ মাঠে অনুষ্ঠিত বিএনপির নির্বাচনী জনসভায় Barisal ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবুল হোসেন খানকে ফুলেল শুভেচ্ছা দিয়ে জাতীয় পার্টি ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন বাকেরগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক বশির আহমেদ সবুজ হাওলাদার।
আমি দীর্ঘদিন জাতীয় পার্টি করেছি। জাতীয় পার্টি আসলে রাষ্ট্রীয় ক্ষমতায় আমি যাওয়ার পর কখনোই রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না। রাষ্ট্রীয় ক্ষমতা একটি দল না থাকলে এলাকার উন্নয়ন থেকে শুরু করে মানুষের আসলে কোনো উপকার করা যায় না। তারেক রহমান ছাড়া বাংলাদেশ পরিচালনা করার মতো দ্বিতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে নেই। আগামী দিনে তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে।
স্থানীয়দের অভিযোগ, গত ১৭ বছর ধরে আওয়ামী সরকারের সঙ্গে আতাত করে তিনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। এছাড়াও বিএনপি নেতাকর্মীদের দমনপীড়নের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। রাজনৈতিক পরিস্থিতিতে নিজেকে নিরাপদ রাখতেই তিনি জাতীয় পার্টি ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন বলে দাবি করা হচ্ছে স্থানীয়দের পক্ষ থেকে।
তাই সে আসছে, আমাদের দলের সাথে একাত্মমত প্রকাশ করছে। সে আগামীতে ধানের শীষের পক্ষে কাজ করবে এবং দেশের উন্নয়নের জন্য সে সবসময় থাকবে।
খোঁজ নিয়ে জানা যায়, সবুজ হাওলাদার বাকেরগঞ্জের সাবেক সংসদ সদস্য রুহুল আমিন হাওলাদারের ঘনিষ্ঠ পারিবারিক সদস্য। তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ইউনিয়ন পরিষদ নির্বাচন সহ বিভিন্ন ক্ষেত্রে অনিয়ম ও প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে। বিএনপিতে যোগ দেয়া বশির আহমেদ সবুজ হাওলাদারকে আপন করে নিয়ে বিএনপির নেতাকর্মীদের সমন্বয় করে ধানের শীষের পক্ষে কাজ করার নির্দেশনা প্রদান করেছেন Barisal ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবুল হোসেন খান।
অ্যাডভোকেট সবুজ হাওলাদারের নেতৃত্বে কিছু মেম্বার সহ আরো কি আরো অনেকে আজকে ধানের শীষের প্রার্থীর পক্ষে সমর্থন ব্যক্ত করে আজকে তিনি এই সভায় যোগদান করলেন।
আরো দুই মেম্বার আরো আছে।
তাকে দলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আর আপনারা এই যে দলের নেতৃবৃন্দ আছে তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা সবাইকে সমন্বয় করে শুধু কোনো সবার সাথে কাউন্সিলিং করে আমাদের ঐক্যবদ্ধ কাজ করতে হবে।